সেনাবাহিনী এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনাকে শেষ রক্ষা করতে পারবে না। হাসিনার এই শেষ ভরসায় সেনাবাহিনী। আপনারা হয়তো জানেন, তারা আওয়ামী কুত্তা লীগ, যুবলীগ সবাই ব্যর্থ হওয়ার পরে পুলিশ আসে, পুলিশও ব্যর্থ হয়, বিজিবিও ব্যর্থ হয়, এবং শেষ ভরসা যখন কোনো স্বৈরা শাসক তার দলীয় লোক, পুলিশ, বিজিবি মানে সব কিছুতে ব্যর্থ হয়, লাস্টে হচ্ছে সেনাবাহিনী নামায়। আর সেনাবাহিনী শেষ ভরসা। এখন সেনাবাহিনীকে যদি প্রতিহত করে যদি জনগণ রাস্তায় নেমে যায়, তাহলে সব অপশন শেষ হয়ে যায় এবং এই সরকারের সামনে যে অপশনটা আছে এটাও শেষ হয়ে যাবে অতি দ্রুতই। আজকে বাংলাদেশের জনগণ রাস্তায় নামবে, রাজপথে নেমে আসবে এবং এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা যে শেষ ভরসা, সেনাবাহিনীকে প্রতিহত করবে। আর আমি সেনাবাহিনীদের একটা কথা বলতে চাই, আপনারা প্রবাসীদের বিরুদ্ধে যান না। প্রবাসীদের বিরুদ্ধে যদি আপনারা যান, এটা ভয়াবহ পরিণতি ডেকে আনবে, কারণ প্রবাসীদের টাকায় আপনাদের বেতন হয়। লাস্ট পনেরো বছরে আপনারা যেটা করছেন বাংলাদেশের জনগণের সাথে, এই আস্থা, আপনাদের উপর যে আস্থা ছিল বাংলাদেশের জনগণের, সেই আস্থাটা ভেঙে গেছে। এই আস্থা ফিরিয়ে আনুন। আমি জানি না আমার ভিডিও পড়বে কিনা চোখে, বাট আমি একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশের জনগণের যেই আস্থা ছিল আপনাদের উপর, লাস্ট পনেরো বছর এটা ধ্বংস হয়ে গেছে। এবার আপনাদের শেষ সুযোগ নিজেকে প্রমাণ করার। আমি চ্যালেঞ্জ করে বলি, গতকালকেও ষাট জনের উপরে মানুষ মারা গেছে। কালকে যে ষাট ষাট জনের উপরে মানুষ মারা গেছে, ষাট জন না, সারা বাংলাদেশে যদি বিশ জন মানুষ মারা যায় সেনাবাহিনীগুলিতে, হান্ড্রেড পার্সেন্ট সেনাবাহিনী ঠান্ডা হয়ে যাবে। আপনারা হয়তো জেনেছেন যে গাজীপুরের সব থেকে জনপ্রিয় যে ব্যক্তি জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীর, সিটি কর্পোরেশনের মেয়র ছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীরকে কুত্তার মতো পিটাইছে এবং তার যে পিএস তাকে গুলি করে মেরে ফেলছে। সে কিন্তু তাফালিং দেখায় একশোর উপর মোটরসাইকেল আসতে গেছিল, বাংলাদেশের জনগণ কিন্তু প্রতিহত করছে, জাহাঙ্গীরের পিএসকে মেরে ফেলছে, জাহাঙ্গীরের সামনে মেরে গাছে ঝুলাই রাখছে। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশের বিক্ষুব্ধ জনতাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। গতকালকে হাসিনা একটা নাটক সাজাইছে সব কোটা আন্দোলন সমন্বয় সমন্বয়ককে নিয়ে, এই আন্দোলনে কিছু হবে না। বাংলাদেশের জনগণের দাবি কোটা আন্দোলন না, বাংলাদেশের জনগণের দাবি হচ্ছে শেখ হাসিনার পতন। আর এই শেখ হাসিনার পতন যতক্ষণ হবে না, বাংলাদেশের জনগণ রাজপথে থাকবে। বাংলাদেশের জনগণ রাজপথে না থাকলে প্রবাসী, দেড় দুই কোটি যে প্রবাসী আছে, প্রবাসীরা প্রবাসীদের প্রবাসীদের কাজ করবে। এটা খুব ভয়ঙ্কর হবে। বাংলাদেশের অর্থনীতি একদম একদম কুমায় পাঠাই দেবে প্রবাসীরা। যেটা করছে প্রবাসী প্রবাসীদের সাথে, এইটা আর ছাড় হবে না। সেনাবাহিনী তোমরা কি করবা জানি না, কিন্তু আমরা কি করতে পারি? আমরা দেশের রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশকে রক্ষা করতেছি, আমরাই বাংলাদেশের রিয়েল যোদ্ধা। আমরা কি করতে পারি সেটা খুব দ্রুতই দেখতে পারবা। যদি বাংলাদেশের জনগণের পক্ষে কথা না বলো, তোমাদের বেতন ভাতা কোথা থেকে আসে এটাও আমরা দেখতে চাই। আজকে তোমাদের জনগণের বিপক্ষে যাও, তোমাদেরকে নিয়ে বিশ্ব মানবাধিকার প্রশ্ন তুলবে, করো, সমস্যা নাই। জনগণের বিরুদ্ধে যাও, ছাত্রদের এটা মনে রাখবা, ছাত্র আন্দোলন জনগণের আন্দোলন না। ছাত্রদের উপরে গুলি চালাবা, বিশ্ব মানবাধিকার এটা বরদাস্ত করবে না। একটা কথা বলে দিলাম, বিশ্ব মানবাধিকার এটা বরদাস্ত করবে না, এটার জন্য সম্মুখীন হইতে হবে। বাংলাদেশের যে আপনার শান্তিরক্ষা মিশনে যে সুনাম আছে, এই সুনামটা ধুলির সাথে মিশে যাবে। আজিজরা যা করছে, আমি আশা করি এই সেনাবাহিনীরা সেটা করবে না। এটা যদি করে, বাংলাদেশের ভবিষ্যৎ, সেনাবাহিনীর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আর আমি একটা কথাই বলতে চাই, তোমরা সেনাবাহিনীরা কি করবা জানি না, কিন্তু রাজপথে বাংলাদেশের জনগণ আসবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজপথে জনগণ আসবে এবং জনগণের বিজয় ছিনিয়ে আনবে। যত কারফিউ হয়েছে কোনো কারফিউ আজ পর্যন্ত সফল হয় নাই। বাহান্নতে কারফিউ সফল হয় নাই, কোনোদিনও কারফিউ সফল হয় নাই। এরশাদও কারফিউ দিয়েছিল, এরশাদের কারফিউ সফল হয় নাই। এই কারফিউ সফল হবে না, বাংলাদেশের জনগণের বিজয় হবেই, হবেই, হবে ইনশাআল্লাহ।